যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাঁশখালীতে আবু আহমেদের নেতৃত্বে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের বাঁশখালী উপজেলা ও পৌরসভা যুবদলের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল ৪টায় বাঁশখালী উপজেলা যুবদলের আহ্বায়ক আবু আহমেদের নেতৃত্বে র্যালিটি শিলকুপ টাইম বাজার থেকে শুরু হয়ে চাম্বল বাজারে গিয়ে এক সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। র্যালিউত্তর সমাবেশে সভাপতিত্ব করেন বাঁশখালী উপজেলা যুবদলের আহ্বায়ক আবু আহমেদ। সমাবেশে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর। প্রধান বক্তা ছিলেন বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য দেল